হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ইমুতে নতুন ফ্রেন্ড বা নতুন কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করবেন, অ্যাড করে তাদের সাথে আপনি ইমুতে যোগাযোগ করবেন। তো ইমুতে নতুন ফ্রেন্ড অ্যাড করতে হলে কয়েকটি নিয়ম কানুন আছে, সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে, তাহলে আপনি খুব সহজে ইমুতে নতুন ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আমি আজকে দেখিয়ে দিব। এই জন্য আপনি চলে আসবেন ইমুতে। ইমুতে আসার পর আপনার এখানে হয়তো একটা নোটিফিকেশন আসতে পারে ইনভাইট ফ্রেন্ড, আপনি এখানে not now দিয়ে দিবেন। এরপর এখানে কোন যেই মেন আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিউ কন্ট্যাক্টে ক্লিক করে দিবেন। নিউ কন্ট্যাক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে কোণে আপনি দেখবেন যে আপনি যে দেশের নাম্বার অ্যাড করবেন সেই দেশটা সেটিং করা আছে কিনা। আমার এখানে বাংলাদেশ সেট করা আছে, যেন বাংলাদেশের নাম্বারের কোডটা দেখা যাচ্ছে +880। তো এরপরে আপনাকে নাম্বারটা দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি নাম্বারটা দিতেছি। নাম্বারটা দেওয়ার পর আপনাকে অ্যাড অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যাড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে নাম্বারটা অ্যাড হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে আবার অ্যাড অপশানে ক্লিক করে দিব। অ্যাড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ইমো নাম্বারটা আমার আইডির সাথে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। আমি এখানে একটা লাভ রিয়েক্ট পাঠিয়েছি। তো এরপরে দেখবো যে আমি যাকে অ্যাড করছি সে আমাকে রিপ্লাই উত্তর দেয় কিনা। তো আপনারা অবশ্যই এভাবে কিন্তু ইমোতে নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে নাম্বারটা অ্যাড করছি সেই নাম্বার থেকে আমাকে রিপ্লাই দিয়েছে। আমি চাইলে এখন তার সাথে কলের মাধ্যমে অডিও কল, ভিডিও কল ইত্যাদি ইত্যাদি আমি খুব সহজে যোগাযোগ করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইমুতে নতুন ফ্রেন্ড বা নতুন কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।